Randy Orton কি তাহলে Wrestlemania 41-এ কোনো ম্যাচ পাচ্ছে না? তো নিক অলডিস কিন্তু আজকে সাফ সাফ জানিয়ে দিয়েছে যে Randy Orton, তুমি Wrestlemania 41-এ কোনো ম্যাচ পাবে না। তো আজকে স্ম্যাকডাউনে অফিসিয়ালি কিক অফ করে Randy Orton এবং তার সাথে আমরা দেখতে পাই নিক অলডিসকে। নিক অলডিস কিন্তু পুরোপুরিভাবে জানিয়ে দিয়ে যায় যে Randy অর্টনের জন্য কোনো ম্যাচ কিন্তু নিক অলডিসের কাছে বা কোনো ভাবনাতেই নেই। তো তখন আমরা দেখতে পাই Randy অর্টনকে ইন্টারাপ্ট করতে আসে সোলো সিকোয়া এবং কি তামাতুঙ্গা। তো সোলো সিকোয়া এবং তামাতুঙ্গা এসে Randy অর্টনের উপর অ্যাটাক করতে শুরু করে, তাকে বাঁচিয়ে দেয় LA night. তার প্রেক্ষিতে আমরা দেখতে পেয়েছি আজকে স্ম্যাকডাউনের মেন ইভেন্টে Randy Orton and LA Knight versus Tama Tonga and কি সোলো সিকোয়া। তো আজকে মেন ইভেন্টে এই ম্যাচটি দেখতে পেয়েছি এবং সেই ম্যাচটিতে জয়লাভ করতে সক্ষম হয়েছে Randy Orton এবং কি LA night. যে নেক্সট স্ম্যাকডাউনে হয়তো কোনোভাবে অফিসিয়ালি হয়ে গেল Randy Orton versus solo সিকার মধ্যে একটি সিঙ্গেল ম্যাচ Wrestlemania 41-এর জন্য। তো এই ম্যাচটিও যদি অফিসিয়ালি হয়ে যায় তাহলেও কিন্তু কোনোভাবে মন্দ হবে না। তো আমি পার্সোনালি চাইবো Randy Orton এবং কি সোলো সিকার ম্যাচটি যেন Wrestlemania 41-এ হতে সক্ষম হয়। এবং কি আমরা দেখতে পেয়েছি ওমেন্সদের মধ্যে ট্যাগ টিম ডিভিশনের জন্য একটি নাম্বার ওয়ান কন্টেন্ডার ম্যাচ, যে ম্যাচটিতে কিন্তু আমরা দেখতে পেয়েছি বেইলি এবং কি লায়রা ভ্যালকিরিয়া জয়লাভ করতে সক্ষম হয়ে গেছে এবং কি তারা পৌঁছে গিয়েছে Wrestlemania 41-এ। লিভ মর্গান এবং কি রিকল রদ্রিগেজকে ফেস করতে চলে গিয়েছে Wrestlemania 41-এ। তো তাদের মধ্যে আমরা একটি ওমেন্স ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপের জন্য একটি ম্যাচ দেখতে চলেছি। এবং কি আমরা পরবর্তীতে দেখতে পেয়েছি বার্তা ভার্সেস রে ফিনিক্সের মধ্যে একটি সিঙ্গেল ম্যাচ, যে ম্যাচটিতে কিন্তু re finix খুব সহজে হারিয়ে দিয়েছে বার্তাকে। তো re finix কিন্তু ডেবিউ করার পরে এ পর্যন্ত দুইটি ম্যাচ খেলেছে, দুইটি ম্যাচেই কিন্তু সে জয়লাভ করতে সক্ষম হয়েছে। এবং কি আমরা ওমেন্সদের মধ্যে আরও একটি সিঙ্গেল ম্যাচ দেখতে পেয়েছি চেলসি গ্রিন ভার্সেস জেলিনা বেগার মধ্যে একটি নন টাইটেল ম্যাচ। তো সেই ম্যাচটিতে কিন্তু জেলিনা বেগা জয়লাভ করতে সক্ষম হয়েছে কাউন্টডাউনের মাধ্যমে। ডেমিয়ান প্রিস্ট এবং কি ড্রু ম্যাকিন্টায়ারের মধ্যে দেখতে পেয়েছি একটি ভয়াবহ ব্রলিং মুভমেন্ট। তো ড্রু ম্যাকিন্টায়ার কিন্তু ভয়ানকভাবে আক্রমণ করে দিয়েছে ডেমিয়ান প্রিস্টকে। রক্সিন পেরেজ ভার্সেস টিফিনি স্ট্র্যাটনের মধ্যে আমরা দেখতে পেয়েছি একটি নন টাইটেল ম্যাচ, যে ম্যাচটিতে কিন্তু জয়লাভ করতে সক্ষম হয়ে গিয়েছে টিফিনি স্ট্র্যাটন। এবং কি তার পরবর্তীতে আমরা দেখতে পাই শার্লট ফ্লেয়ার কিন্তু এসে অ্যাটাক করতে শুরু করে টিফিনি স্ট্র্যাটনের উপর। এবং কি আমরা দেখতে পেয়েছি কোডি রোডসের একটি প্রোমো কার্ড। তো আজকে স্ম্যাকডাউনটি মোটামুটি একটি ভালো স্ম্যাকডাউন ছিল। তো আর মাত্র একটি র এবং কি আর মাত্র একটি স্ম্যাকডাউনের পরবর্তীতে আমরা দেখতে চলবো Wrestlemania 41-এর এপিসোডগুলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।